অনেক সমাজে দেখা যায় যে তারা জানাজের সলাত আদায় করার পর অথবা মৃত্যু ব্যক্তির দাফনের পর সম্মিলিতভাবে উপস্থিত সকলে মিলে মোনাজাত করে থাকেন অথচ এরূপ কোনো আমল নাবি করিম সাল্লাম ও সাহাবাই কেরাম তাবে আইন যুগে এরকম কোনো আমলের প্রমাণ পাওয়া যায় না সুতরাং প্রচলিত এই মোনাজাত

অতিরিক্ত কিছু প্রসার হওয়ার সাথে সাথে অতিরিক্ত কিছু বৃদ্ধি করা হয় প্রসার করা হয় আর যেটা হচ্ছে বেদাত এটা আছে নম্বর খন্ড বেদাতনিশ নাম্বার পৃষ্ঠা আমাদের সমাজে আরো অনেক বেদাত প্রচলিত আছে মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে খাবারের আয়োজন করা এটা একটা বড় বেদাত বর্তমানে আমাদের দেশের প্রায় অঞ্চলে দেখা যায় যে কারো বাপ মা মারা গেলে তিন দিন অথবা বড় আকারে খাবারের আয়োজন করা হয়ে থাকে এবং মনে করা হয় যে এর দ্বারা মৃত্যু ব্যক্তির অনেক উপকার হবে সমাজে এসব কাজ রেওয়াজ হিসাবে চালু আছে প্রচলন আছে এইগুলির কারণে অনেক ব্যক্তি আর্থিক ভাবে থাকে তারপরও সামাজিক প্রচলনের কারণে বাধ্য হয়ে এ সমস্ত অনুষ্ঠান করতে হয় তো এই যে বিষয়টা এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে স্পষ্টই বেদাত কারণ এর কোনো প্রমাণ হাদিসের পুরাণে কোথাও নাই সাবেদের যুগে ছিল না তাবি তাবেদের যুগে ছিল না কখন এগুলো ছিল না এই এগুলো স্বীকৃত বেদাত এবং সুস্পষ্ট বেদাত সাহাবাইকেরাম এরকম কাজগুলোকে এরকম কাজগুলোকে জাহেলি কার্যক্রম মনে করতেন একটি আসারের মধ্যে এসেছে আর জারিদ ইবনে আবদুল্লাহ আল বাজালি হন কুন্না দারুল ইস্তেমা ইলা আহলি মাইয়িত ও সানআত আত তাআম মিন আল নিয়াহা জারিদ ইবনে আবদুল্লাহ আল বাজালি বর্ণিত তিনি বলেন আমরা মৃত ব্যক্তির বাড়িতে মানুষ একত্রিত হওয়া এবং মৃত্যু ব্যক্তির পরিবারের পক্ষ থেকে খাদা পাকানোর ব্যবস্থা করা ওবাইটিকে জাহিলিয়াতের অন্তর্ভুক্ত মনে করতাম এর জন্য এই বিষয়টা তো বেদাত তো আল্লাহ তালা আমাদেরকে এই সমস্ত বেদাত থেকে হেফাজত থাকার তৈরি নায়ক করেন আমিন আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত